তো গাইজ, আজকে চলে এসেছি বাসি বিয়ের ভিডিও নিয়ে, বিয়ের সব থেকে ফানি পার্ট। তো দেখতে পাচ্ছ জামাইবাবু দোলাকে নিয়ে বাইরে গিয়ে বসে পড়েছে। আর এখন তো প্রথমে ওদেরকে আশীর্বাদ করে এরপর গায়ে হলুদ দেওয়া হবে। ওই জন্য দেখো তালই মশাই, মামামা এরা সবাই আশীর্বাদ করে নিয়ে এরপরে গায়ে হলুদ লাগাবে। তালই মশাইয়ের আশীর্বাদ করা হয়ে গেছে, এরপর মামিমা আশীর্বাদ করে নিয়েছে। আর এখন হবে গায়ে হলুদ। তো মামিমা ছেলে বৌমাকে গায়ে হলুদ দেবে এবং সম্ভবত শাশুড়িকে দেখতে নেই, যার জন্য মামিমা অন্যদিকে তাকিয়ে গায়ে হলুদ লাগাচ্ছে। আর এদিকে বৌদি পাশ থেকে ধরে দিচ্ছিল, কারণ না হলে মামিমা না দেখে তো করতে পারবে না, ওই জন্য বৌদি ধরে ধরে দিচ্ছে। এর পরের নিয়ম হলো স্বস্তিক চিহ্ন আঁকা, মানে দুজনকে দুজনের পিঠে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তো প্রথমেই দোলা চলে গেছে জামাইবাবুর পিঠে স্বস্তিক চিহ্ন আঁকতে, এটাও না দেখে আঁকতে হবে, ওই জন্য অন্যদিকে তাকিয়েছিল আর বৌদি ওকে ধরিয়ে ধরিয়ে আঙুল ধরে ধরে এঁকে দিচ্ছে। ওর তো আঁকা হয়ে গেছে, এবার জামাইবাবুর পালা। তো মেয়েদের সুবিধা দেখো, ওর বেলাতে ও উঠে গিয়ে স্বস্তিক চিহ্ন এঁকেছে আর জামাইবাবু না উঠে সাইড থেকে আঁকতে হচ্ছে, কিন্তু অসুবিধা নেই, বৌদি যেহেতু ধরে ধরে করে দিচ্ছে তো অসুবিধা নেই কোনো। আর এদিকে দেখো জামাইবাবু যে স্বস্তিক চিহ্ন এঁকেছে আর দোলা এঁকেছে, দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে চিহ্ন দুটো আঁকা হয়েছে। আর গাইজ, এরপরেই আমার জন্য জাল ফেলা হয়েছিল, যেহেতু ওখানে জামাইবাবু আর দোলা ছিল, ওদের গায়ে হলুদ টলুদ হচ্ছিলো। তো হঠাৎ করে বলা হলো যে শুধু বৌদি কেন, বৌদির বোনেরা শালিরা কোথায়, তাদেরকেও দরকার। দিয়ে এবারে আমাকে আর পিউকে দুজনকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে, আমাদের অনেকে গায়ে হলুদ দেওয়া হবে।
না হইলে আমরা স্নান করাবো না।
আর দেখতে পাচ্ছ স্বাভাবিকভাবে শালিদেরকে ছাড় দেওয়া হয়নি, আমাকে আর পিউকে হলুদ দিয়ে একেবারে ভূত বানিয়ে দিয়েছে। পিউকে ছোটো যেহেতু ওই জন্য অল্প দিয়েছিল, আর আমাকে তো একেবারে ভূত বানিয়ে দিয়েছে হলুদ দিয়ে। এই পর্যন্ত তো তবুও ঠিক ছিল, কিন্তু এরপর কী হলো আমি তো বুঝতেই পারিনি। আমি হলুদগুলো গায়ে থেকে একটু করে পরিষ্কার করছি, আর পিছন থেকে এসে দেখো আমার বিয়াই কী করেছে।
কালকে মিষ্টিতে নুন মেরে খাওয়াইছে।
তো গাইস, সন্ধেবেলা আমার সঙ্গে এই অনাচারটা করা হয়েছে, সন্ধ্যের একটু আগে আগে, একদমই ঠিক হয়নি জিনিসটা। আর এটা কেন করা হয়েছে যেন, যখন ওরা এসেছিলো আমাদের বাড়িতে তখন আমরা মিষ্টির মধ্যে নুন মিশিয়ে খাইয়েছিলাম, আর এটা হলো তার ফল। তো মিষ্টিতে নুন মিশিয়ে খাইয়েছিল আমার বোনেরা, আর এদিকে এসে ফল ভোগ করছি আমি। শুধু কাদা জল নয়, তার সঙ্গে আবার আলতাও মেশানো হয়েছে। এগুলো কখন যে কী করেছে আমি জানতেও পারিনি, বুঝতেও পারিনি। যাই হোক, তো মজা তো ওরা করেছে, ওদের মতো করে ওরা মজা করেছে। তো এরপর আবার আমরা স্নান টান করে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি সবাই। এখন হবে আংটি খেলা। এবার প্রত্যেকটা খেলাই তো তিনবার করে হয়, জামাইবাবু তিনবার, দোলা তিনবার, এভাবে করে হচ্ছিলো সব খেলাগুলোই। তো যেটা হয়েছে, জামাইবাবু যতবার আংটি লুকিয়েছে দোলা কিন্তু খুঁজে বের করেছে প্রত্যেকবার, কিন্তু দোলা যে কবার আংটিটা লুকিয়েছে জামাইবাবু একবারও খুঁজে পায়নি। সো এই খেলাটায় জামাইবাবু হেরে গেছে। প্রত্যেকটা খেলাই খুব সুন্দরভাবে অনেকক্ষণ ধরে হয়েছে, কিন্তু অতটা যদি তোমাদেরকে আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, যার জন্য আমি কেটে কেটে জাস্ট কিছু ক্লিপ শর্ট শর্ট করে দিয়েছি। এদিকে পুকুরের জল কম হয়ে গেছে, বর্ষাকাল তো ওই জন্য পুকুর শুকিয়ে গেছে, তার জন্য বিয়াই এদিকে এসে আবার আরও এক বালতি জল ঢেলে দিল। এরপর পুকুর পার হয়ে আবার এখানে সাত পাকে ঘুরতে হবে, কিন্তু এখানের আবার আলাদা নিয়ম আছে।
সাত পাক ঘুরতে ঘুরতে প্রত্যেকটা কলা গাছের গোড়ায় গোড়ায় ঘটিতে করে জল দেওয়া হবে। আর জামাইবাবু দেখো হাতে লাঠি নিয়ে নিয়েছে, তো লাঠি দিয়ে কলা গাছে মারতে মারতে যাবে। বাঙালি বিয়েতে যে এত নিয়ম তা আমার জানা ছিল না। এর আগে কোনো দিন বিয়ে এরকম সামনে থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ বিয়ে দেখার সৌভাগ্য হয়নি। তো এই প্রথমবার একদম সম্পূর্ণ বিয়ে দেখলাম, প্রচুর নিয়মকানুন রয়েছে, সেগুলো দেখলাম, জানলাম। কিন্তু এত নিয়ম থাকলেও সেগুলো বেশ মজার, বেশ ভালো লাগে নিয়মগুলো। এই নিয়মগুলো সব পালন করতে করতেই সম্পূর্ণ বিয়েটা আমরা বেশ মজায় মজায় কাটিয়েছি খুব ভালোভাবে। বাসি বিয়ের যে মেন নিয়মগুলো ছিল সেগুলো সব কমপ্লিট, এখন আবার শুরু হবে খেলা। তো প্রথমেই হবে হলো কড়ি খেলা। পান, তারপরে চাল নিয়ে নিয়েছে আর নিয়ে নিয়েছে কড়ি, এবার কড়িগুলোকে চালা হবে। যাই হোক, তো কড়ি খেলা হবে। কড়ি খেলার পরে চাল দিয়ে আরও একটা খেলা হবে, যেটা ওই বাড়িতে বিয়ের দিন আমি খেলা করিয়েছিলাম, যে চাল নিয়ে তারপরে সুপুরি নিয়ে হাত দিয়ে চেপে রাখে, সেই খেলাটাও এখন আবার হবে। আর এই কড়ি খেলাটাও কিন্তু আমি বিয়ের দিন খেলিয়েছিলাম। এই দেখো বিয়ের দিন যে খেলাটা আমি খেলিয়েছিলাম সেই খেলাটাই আবার এখানে হচ্ছে। আর তোমাদের তো আগেই বলে দিয়েছি খেলার নিয়ম কী। আর তাছাড়াও একটা জিনিস হলো কি যে তিনবার তিনবার করে খেলা হবে, সেটাও তোমাদের আগে বলেছি। জামাইবাবু তিনবার, দোলা তিনবার, এভাবে করে প্রত্যেকটা খেলা হবে।
বের করে দিকে আনতে হবে, তোমার এই বর্ডার বাইরে আনতে হবে।
সহজে বর্ডার আগে।
না, এবার ছাড়বা না মোটো।
পাশা নিয়ে গান হচ্ছে।
এইবার
একটাও হয়নি। এই খেলাটার নাম আমি জানি না, তো নিয়মগুলো তোমাদেরকে বলে দিই। প্রথমে একজন হচ্ছে সরা দিয়ে প্রদীপটাকে ঢাকবে এবং কোনো শব্দ হলে হবে না, শব্দ যাতে না হয়। যদি শব্দ হয় তাহলে ধরা হবে যে সংসারে খুব ঝগড়াঝাটি হবে পরে। তো যাই হোক, শব্দ হওয়া যাবে না। আর তারপর অন্যজন যে থাকবে সে ওই সরাটাকে আবার সরিয়ে অন্য জায়গায় রাখবে দূরে, তাও কালি পড়ার আগে, মানে কালি পড়লে হবে না। আর এবার হচ্ছে সরাটাকে কে কতটা দূরে রাখতে পারে, তো যে যতটা দূরে পারছে তুলে তুলে সে ততটা দূরেই রাখছে, কারণ ওখান থেকে তো উঠতে পারবে না, না উঠে আবার সরাটাকে আনতে হবে, এই জন্য যে যতটা পারছে দূরে রাখছে। এরপর দেখো দোলা সরাটাকে নিয়ে কোথায় রেখেছে, জামাইবাবু তো হাতেই পাচ্ছে না, তার জন্য আবার জামাইবাবুর হাতের কাছে এনে দেওয়া হলো। এরপর আবার হচ্ছে বিয়ের দিনের মতো সেই শোলা দিয়ে খেলা, কিন্তু বিয়ের দিন যেমন মেশেনি শোলা দুটো, আজকেও যতবার করে দেওয়া হচ্ছে একবারও দুটো শোলা মেশেনি। ওই বাড়িতে তিনবার হয়েছে, এই বাড়িতে তিনবার হয়েছে, মোট ছবার খেলা হয়েছে, ছবারের মধ্যে একবারও শোলা দুটো মেশেনি। কী কারণ জানি না, এতবার খেলা হলে একবার তো মিশবে, তাও মেশেনি। দেখো একটু টাচ হয়েও আবার আলাদা হয়ে যাচ্ছে। এর আবার আরেকটা নিয়ম আছে, যে খেলাটা করাচ্ছে তাকে ওই সরার জলটা খেতে হবে সম্পূর্ণটা। কিন্তু আগের দিন আমি খাইনি, কারণ সরার রঙগুলো সব জলের মধ্যে উঠে গেছিলো, তো আমার পক্ষে খাওয়া সম্ভব ছিল না। কিন্তু আজকে বৌদি সম্পূর্ণ জলটা খেয়েছে।
একবার আগের দিন একবারও মেলেনি, আজকেও না।
এই খেলাগুলো শেষ, এখন আবার নতুন নিয়ম। মামিমা চলে এসছে। মামিমা এবারে ছেলে আর বৌমাকে দুজনকে আলাদা আলাদাভাবে কোলে বসিয়ে পান চিবিয়ে খাওয়াবে। তো পান চিবিয়ে তো খাওয়ানো যাবে না, ওই জন্য পানে একটা করে কামড় দিয়ে তারপর সেই পানটাই খাওয়াচ্ছিলো। প্রথমে দেখো জামাইবাবুকে কোলে নিয়ে খাওয়ালো, এরপর আবার দোলাকে কোলে নিয়ে খাওয়াবে। গাইজ, এবার হচ্ছে বাচ্চা কোলে নিতে হবে আর বাচ্চা কাঁদবে, তারপর সেই বাচ্চাকে শান্ত করতে হবে। তো এমন একটা বাচ্চাকে দেয়া হয়েছে যে কোলে এসেই কাঁদতে শুরু করে দিয়েছে। এবার ওকে মিষ্টি খাইয়ে শান্ত করার চেষ্টা চলছে, বাট সেটা সম্ভব না। প্রচুর কাঁদছিল, প্রচুর ভয় পাচ্ছিলো, ভয়ে কাঁদছিল, তো ওই জন্য আবার নিয়ে নেওয়া হয়েছে। আশেপাশে থেকে যত ঠাকুমারা সব এসেছিলো তাদের কাণ্ড দেখো এখন কি ঘটবে। যে চুল খুলে দিয়ে দেখো পাগলি মেয়ে সেজে চলে গেছে বাবা মায়ের কাছে খাবার চাইতে। এই যে পাগল সাজা হচ্ছে, তারপরে মারা হচ্ছে, এই সবই কিন্তু অ্যাক্টিং, হ্যাঁ, এগুলো একটা সত্যি নয়। আর এত এত নিয়ম আর এইসব কাণ্ড কারখানা দেখে তো হাসতে হাসতে পেটে খিল ধরে যাওয়ার মতো অবস্থা। প্রচুর মজা করেছি।
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি খাওয়া বাইরে না আবার। আস্তে আস্তে খাইলো, আস্তে আস্তে খাইলো। ঠাম্মা তোরা যাও, ঠাম্মা তোরা যাও, ঠাম্মা তোরা গিয়ে কান্দো, ঠাম্মা তোরা গিয়ে কান্দো, যাও ঠাম্মা তোরে। কাকা ওই কাকা কাকা রে ধর। ঠাম্মারে ধরো।
আর এটা হলো পরের দিন রিসেপশনের দিন সকালে। তো দেখো বিআইয়ের বাইকে চড়ে কোথায় যাচ্ছি যেন, ডাক্তারের কাছে যাচ্ছি। এমনি আগে থেকে শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল, তারপর আগের দিন ওরকম অবেলায় কাদা জলে পুরো ভিজিয়েছে, মাথায়ও দিয়েছিল, শ্যাম্পু ট্যাম্পু করতে হয়েছে। তো সকালবেলা উঠে প্রচুর ঠান্ডা লেগে গেছে, জ্বর, চোখ দিয়ে জল গড়াচ্ছিলো, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছে আবার।